নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপির সাথে। আজ আমি তৈরি করব নিরামিষ চাল পটলের রেসিপি। একঘেয়ে পটল খেতে খেতে বিরক্ত হয়ে গেলে তখন এইরকমভাবে নিরামিষ চাল পটলের রেসিপি বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এখানে দশটার মতন পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে এবার চোকলা ছাড়িয়ে ঠিক এরকমভাবে কেটে মাঝখান থেকে দুই টুকরো করে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক সাইড করে রেখে দিলাম। আর এইদিকে তিনটে মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, কয়েকটা আদার টুকরো নিয়েছি আর পাঁচ ছটা কাঁচা পাকা লঙ্কা মিলে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা তেজপাতা, এলাচ আর হাফ চামচের থেকে অল্প কম গোটা জিরে আর হচ্ছে অল্প পরিমাণে দারচিনি। আর এখানে চা কাপ মেপে হাফ কাপ মতন নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এবারে চালগুলোকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে সমস্ত টমেটো, আদা, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে নিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতন লবণ, হলুদ আর অল্প চিনি নিয়ে নিয়েছি। সব এক সাইড করে রেখে দিলাম। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু বাড়িয়ে রাখবো। তেলটা গরম হওয়ার পর আবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। তেলটাকে আমি কড়ার চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, তেলটা খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবারে আমি পটলগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পটলগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে ক্রমাগত উল্টে পাল্টে পটলগুলোকে আমাদের ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় একদম মিডিয়াম করাই থাকবে। মিডিয়াম আঁচে আমি সমস্ত পটলগুলোকে ভেজে নামিয়ে নেব।
দেখুন, পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খুব কড়া আমি ভাজবো না, একটু হালকা লাল করে ভেজে তুলে নেব। এবারে সমস্ত পটলগুলোকে আমি তেলের থেকে উঠিয়ে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। সমস্ত পটলগুলোকে আমি অল্প অল্প করে তেলের থেকে উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন, সমস্ত পটলগুলো আমি অন্য একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবারে আমি এক সাইড করে রেখে দেব। এবার সেই কড়াতে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কয়েকটা এলাচ, অল্প দারচিনি, আর দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম গোটা জিরে। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই ভাজতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলোকে। এবারে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতন চালগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। চালগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ছিল তার থেকে একটু বাড়িয়ে দেব। চালগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে চালের সাথে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে পরিমাণ মতন লবণ, হলুদ, অল্প পরিমাণে চিনি দিয়েছি, আর তার সাথে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি মোটামুটি পাঁচ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে মশলাটাকে চালের সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা অনেকটাই কষানো হয়ে এসছে। যে জল জল ভাবটা ছিল সেটা শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো ভাব হয়ে এসছে। আবারও মোটামুটি তিন মিনিটের মতন এভাবে একটু নাড়াচাড়া করে আরও একটু কষিয়ে নেব।
চালের সাথে সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পটলের সাথে সমস্ত মশলা, চাল সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আরও এক মিনিটের মতন এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবো না, গ্যাসের ফ্লেম মিডিয়াম করাই থাকবে। দেখুন সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে দেব। জলের পরিমাণটা খুব বেশি দেব না, কারণ আতপ চালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু একসাথে মিশিয়ে দিতে হবে। এবারে আমি কিছুক্ষণ সময় ফুটতে দেব। দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ঢাকনা বন্ধ করে দেব, পাঁচ মিনিট মতন রেখে দেব, যাতে করে চালগুলো সব ফুটে যায়, আলু পটল সব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন এবারে আমি ঢাকনাটা খুলে নিলাম, নাড়াচাড়া করে সব দেখে নিচ্ছি। ঝোল ঝোল ভাবটা সব শুকিয়ে গেছে আর আমাদের চালগুলো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এখানে আপনারা ঘি দিতে পারেন, আমি ঘিটা দিলাম না। গরম মশলা গুঁড়োটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এই মোটামুটি আরও এক মিনিটের মতন একটু ফুটিয়ে একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে, তারপর আমি নামিয়ে নেব। দেখুন জল জল ভাবটা অনেকটাই শুকিয়ে এসছে। আমাদের চাল পটলের রেসিপিটা প্রায় হয়ে এসছে। আর একটু সময় এভাবে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব।
আমাদের চাল পটলের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে ঠান্ডা করে নিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তারপর আমি পরিবেশন করবার জন্য অল্প অল্প করে নিয়ে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই চাল পটলের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার হলেও আপনারা এই রকমভাবে চাল পটলের রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে এইভাবে চাল পটলের রেসিপি যদি বানিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রেসিপি বানানোর ইচ্ছেকে আরও অনেকটা বাড়িয়ে তোলে। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ।